পাঁচটা ভাই একটা ফ্যামিলিতে বসবাস করেন, আল্লাহ আপনার টাকার মালিক বানাইছে। আরেকটা ভাই আলগা করে জুতা খায়, দিনে রাতে মাছ মাইরা চলে। আপনার আল্লাহ তৌফিক দিছে, আপনি ভাইটার দিকে খেয়াল রাখেন। হ্যাঁ, মাছ মাইরা খায়, 200 টাকা 300 টাকার অটো বেচা, অটো চালায়া খায়। আল্লাহ আপনার সুযোগ দিছে, আল্লাহ আপনার টাকার মালিক বানাইছে। আপনার দরকার হলো আপনার ভাইয়ের জন্য আপনি সহযোগিতার হাতটা বাড়ায় দেওয়া। এটাই ছিল সাহাবায়ে কেরামের আদর্শ। এক ভাই বিপদে পড়লে আরেক ভাই দৌড়াইয়া ভাইয়ের পাশে দাঁড়াইয়া গেছে। কিন্তু বড় কষ্ট লাগে, এই সমাজের ভিতর নিজের ভাই ভাইয়ের প্রতি খবর নেয় না। এক ভাই ঢাকা থাকে কুরবানি দেয়, আরেক ভাই গোশত খাওয়ার সুযোগ পায় না। না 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 না, ও যুবক, সব মুসলমান আমরা একজন আরেকজনের দিকে ভালোবাসার হাত বাড়াইতে হবে। এই জন্য আল্লাহ আপনার তৌফিক দিলে আপনি খবর নিবেন। এ আপনার বাবার ভাই হলো আপনার চাচা, এই চাচাটা কি সুখে আছে কিনা দুঃখে আছে আপনি তার খবর নিবেন। আপনার বাবার বোন আপনার ফুফু, কিন্তু আপনার ফুফুটা কেমন আছে খবর নিবেন। এক যুবক, আপনার মার বোন আপনার খালা, ওই খালা কেমন আছে খবর নিবেন। সাহাবায়ে কেরাম খবর নিতেন, গড়ে গড়ে যাইয়া খবর নিতেন, বাড়ি বাড়ি যাইয়া খবর নিতেন। কিন্তু আমাদের মধ্যে ভালোবাসাটা কেমন জানে রদ বদল হইয়া গেছে। না রে না, না রে না, না রে না, এই দুনিয়ার কেউ দুনিয়াতে থাকবে না।